নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছোলার ডালের ডালপুরি বা কচুরি। বাড়িতে থাকা ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর ডালপুরি বানানো যায়, যেটা একবার বানিয়ে খেলে আপনারা বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এই ডালপুরি দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হয়। কিভাবে সহজ পদ্ধতিতে ডালপুরি বানানো যায় সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। ডালপুরি বানানোর জন্য প্রথমে দেখুন আমি এখানে 1 কাপ ছোলার ডাল 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ভিজিয়ে রাখা ছোলার ডালটা জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নিয়েছি। এবার ছোলার ডালটা একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্রে ঢেলে দিয়েছি। তার সঙ্গে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে ডালপুরি বানানোর জন্য একটি মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিলাম 2টো এলাচ আর 3টে শুকনো লঙ্কা। দেখুন সমস্ত মশলাগুলো এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করা মশলাগুলো একটি বাটিতে উঠিয়ে নিয়েছি আর মশলাগুলো দেখুন শিলবাট্টায় বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল গরম হয়ে গেলে এতে 1 চামচ পরিমাণে কালো জিরে আর 1 চামচ পরিমাণে হিং দিয়ে দিলাম। হিং আর কালো জিরে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোলার ডাল বাটার যে পেস্টটি আছে সেই পেস্টটি দেখুন দিয়ে দিলাম। অনবরত খুন্তির সাহায্যে ছোলার ডালের পেস্টটি নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে ছোলার ডালের পেস্টটি কষিয়ে নিতে হবে। ছোলার ডালের পেস্টটি নাড়াচাড়া করতে করতে এর মধ্যে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তবে চিনির পরিমাণটা সামান্য বেশি দেবেন, তাহলে দেখবেন ডালপুরির পুরটি খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদ দেওয়ার ফলে এর কালারটা ভালো আসবে। ডালপুরির পুরটি অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসছে। এই পর্যায়ে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এখনও 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে যেতে হবে, যাতে পুরটা একদম ঝরঝরে তৈরি হয়। আর দেখুন এই রকম পুরটা হলেই যখনই ঠান্ডা হবে দেখতেই পাবেন পুরটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। পুরটা একটি প্লেটে ঢেলে দিয়েছি।
অন্যদিকে দেখুন একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে 3 কাপ পরিমাণে ময়দা আর 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডালপুরিটা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে সামান্য আটা মেশালে ডালপুরিটি খেতে খুবই টেস্টি হয়। আর দেখুন 3 কাপ ময়দার পরিবর্তে আমি 1 কাপ আটা ব্যবহার করেছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর রিফাইন্ড অয়েল। ময়নটা ঠিক আছে বোঝার জন্য আপনারা দেখুন এইভাবে ময়নটা দেখবেন ডেলা হয়ে যাচ্ছে যখন, তখন বুঝবেন ময়নটা একদমই আপনাদের ঠিক হয়েছে। আর যদি ডেলা না হয় আরও সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবেন। অল্প অল্প পরিমাণে জল দিয়ে দেখুন একটি ডো বানিয়ে নিয়েছি। দেখুন ডালপুরির পুরটা ঠান্ডা হয়ে গেছে আর এখন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। ময়দা থেকে 10টা মতো লেচি কেটে নিয়েছি। এবার দেখুন ডালপুরিগুলো বানিয়ে নেব। প্রথমে দেখুন বাটির শেপ দিয়ে নিচ্ছি আর এরপরে 1 চামচ পরিমাণে ডালপুরির পুরটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা যদি ডালপুরি বানান একটা ডালপুরিও কিন্তু ফেটে যাবে না আর খুব সুন্দর হবে, একদম দোকানের মতো ডালপুরি তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ডালপুরি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে বাটির শেপ দিয়ে নেবেন আর তারপর ডালপুরির যে পুরটা বানিয়েছি সেই পুরটা 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন ভালোভাবে মুড়ে নিতে হবে। খুব সহজভাবেই কিন্তু ডালপুরি বানানো যায়। যদি উপকরণগুলো ঠিক ঠিক করে দেন তাহলে কিন্তু একটা ডালপুরিও ফেটে যাবে না। এবার ডালপুরিগুলো সামান্য তেল দিয়ে বেলে নেব। তেল দিয়ে বেললে ডালপুরিগুলো ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আপনারা অবশ্যই ডালপুরিগুলো বানানোর সময় সাদা তেল দিয়ে বেলবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ডালপুরিগুলো বেলা হয়ে যাবে। প্রথমে আমি 4টে ডালপুরি বেলে নিয়েছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে দেখুন সাদা তেল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটি ডালপুরি দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাবেন যে ডালপুরিগুলো কত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে। আপনারাও যদি ডালপুরি বানানোর সময় ময়দার সঙ্গে সামান্য পরিমাণ আটা মিশিয়ে বেলেন তাহলে দেখবেন আপনাদের ডালপুরিগুলো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে আর প্রত্যেকটা ডালপুরি বলের মতো হয়ে ফুলে উঠছে।
আপনারা এইভাবে বাড়িতে ডালপুরি বানিয়ে খান আর সবাইকে খাওয়ান, একবার বানালে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আজকে আপনাদের এই ডালপুরির রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালপুরি কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই ডালপুরিগুলো অনেকক্ষণ অবধি কিন্তু এই রকম ফোলা ফোলাই থাকে, খুব সুন্দর লাগে খেতে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি একটি ডালপুরি আপনাদের ভেঙেও দেখাবো যে ভেতরটা কত সুন্দর ঝুরঝুরে ডালে ভরা। আর দেখতেই পাচ্ছেন ডালপুরিটা কিন্তু অত্যন্ত গরম ছিল। আর দেখতেই পাচ্ছেন ভেতরের ডালটা কত সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডালপুরির ভেতরটা কত সুন্দর ঝরঝরে ছোলার ডালে ভর্তি। আপনারাও একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।